তবে ব্যানারটা থাকবে যেই ধরে। এটা ধর। তুই একা, তুই একাতে দুটো রাখ, আর সব লোক পিছনে থাকো। আলমগীর ভাই ছবি তোলা আছে, পিছনে যেতে হবে, স্লোগান দিতে হবে।
না, আমি ভিডিও করতেছি, তুমি যাও।
এই এত লোক ভিডিও লাগে নাই।
পেজে ছাড়িয়ে দিতে হবে না।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আমার বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া আমার চেতনা, জিয়া আমার। এ কামাল ভাই আসছে, রাজপথ কাঁপছে, নয়ন ভাই আসছে, জেল খাটা কামাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। জেল খাটা কামাল ভাই, গুলি বিদ্ধ নয়ন ভাই, গুলি বিদ্ধ নয়ন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
জেল খাটা কামাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই,
আর আরো আগে যে ভিডিও, জেল খাটা কামাল ভাই, 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
তোমায় ভুলি নাই।
27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে। কামাল ভাই আসছে, রাজপথ কাঁপছে, কামাল ভাই আসছে, নয়ন ভাই আসছে, রাজপথ কাঁপছে। 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে। 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে। জেল খাটা কামাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। লাইভ ক্যামেরাম্যানরা আরো পিছনে থাকো, ব্যানারটা ক্লিয়ার থাকবে। 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে। কামাল ভাই আসছে, রাজপথ কাঁপছে, নয়ন ভাই আসছে, রাজপথ কাঁপছে, গুলিবিদ্ধ নয়ন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। গুলিবিদ্ধ নয়ন ভাই,
গুলিবিদ্ধ নয়ন ভাই, গুলিবিদ্ধ নয়ন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
জেল খাটা কামাল ভাই,
তোমায় ভুলি নাই।
জেল খাটা কামাল ভাই, 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
আমরা তোমায় ভুলি নাই। সফল হোক করতে হবে। 27 তারিখের সমাবেশ
27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
সফল হোক করতে হবে।
27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
হোক করতে হবে। 27 তারিখের সমাবেশ
27 তারিখের সমাবেশ কামাল ভাই আসছে, রাজপথ কাঁপছে।
সফল হোক করতে হবে। রাজপথ কাঁপছে। কামাল ভাই আসছে।
নয়ন ভাই আসছে,
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
কামাল ভাই আসছে।
জেল খাটা কামাল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
জেল খাটা কামাল ভাই,
গুলিবিদ্ধ নয়ন ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
জেল খাটা নয়ন ভাই,
গুলিবিদ্ধ নয়ন ভাই, 27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
আমরা তোমায় ভুলি নাই। 27 তারিখের সমাবেশ
27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
সফল হোক করতে হবে।
27 তারিখের সমাবেশ সফল হোক করতে হবে।
এই শেষ পর্যন্ত।
দিয়ে মাথায় যাবো না।
সৈনিক, সৈনিক, 27 তারিখের সমাবেশ, 27 তারিখের সমাবেশ, 27 তারিখের সমাবেশ। কামাল ভাই আসছে, কামাল ভাই আসছে, নয়ন ভাই আসছে, নয়ন ভাই আসছে, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান।